আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাজারে গিয়েছিলাম, অনেক বাজার করে নিয়ে আসছি। তার মধ্যে হচ্ছে আমি এক কেজি ময়দা নিয়ে আসছি। কেন জানেন? আমি ময়দা দিয়ে নান রুটি বানাবো। আমি নান রুটি বানাতে পারি এবং মজাও হয়, সেজন্য আমি কিন্তু অনেক প্রশংসা পাইছি। যাই হোক, আমি ডোটা করে নিয়েছি। তো করে নিয়েছি না, নিচ্ছি। তো দেখেন একটু নরম হয়ে গিয়েছিল, তারপর হচ্ছে এক্সট্রা হচ্ছে ময়দা দিয়ে দিয়েছি। ময়দা দিয়ে দেওয়ার পর হচ্ছে সুন্দর করে ডোটা হয়ে গিয়েছে। তো ডোটা সুন্দর মতো করে নেব। আর ডোর আগে হচ্ছে যেসব উপকরণ দিয়েছি তা তো বলি নাই। তো এখানে হচ্ছে হালকা একটু লিকুইড দুধ দিয়েছিলাম কুসুম গরম করে, আর একটু সুগার দিয়েছিলাম। চিনি দেওয়া চিনি দেওয়া থাকলে হচ্ছে কি লবণ দেওয়া লাগে না। তাহলে ও আরেকটা জিনিস দিয়েছি ইস্ট, আর ইস্টটা দিলে হচ্ছে লবণ দেওয়া লাগে না, তাহলে ইস্টের কার্যকারিতা সব নষ্ট হয়ে যায়। যেহেতু নান রুটি বানাবো, আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টার মতো। তারপর দেখেন আমার রুটিগুলো হয়ে গিয়েছে, কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর রুটি খাবো কি দিয়ে, সেই জন্য হচ্ছে আমি সেমাই রান্না করব। আর সেমাই দিয়ে রুটি, এই রুটিগুলো খেলে কিন্তু অনেক ভালো লাগে। তো কারা কারা সেমাই দিয়ে নান রুটি এখনও খান নাই তারা কিন্তু ট্রাই করতে পারেন, খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। আমি কিন্তু আরেকটা জিনিস এখানে রান্না করছি, সেটা দেখাবো। তো আমি হচ্ছে মুরগির মাংস রান্না করছি, কারণ মানুষ যদি পরিবার বেশি থাকে তাহলে এক একজনের হচ্ছে পছন্দ এক এক রকম হয়ে থাকে, সেজন্য। তো কিছু হচ্ছে রুটি দিয়ে হচ্ছে দুধ মানে সেমাই দিয়ে খাবে, আর কিছু লোক হচ্ছে মুরগির মাংস দিয়ে খাবে, সেজন্য হচ্ছে আলাদা আলাদা করে আমি রান্না করে রাখছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।